কিন্তু এটা থেকে ভালো লাগছে।
আপনি বুঝতেছেন টেস্ট, কিন্তু ওইটার কষ আর এটার কষ মিষ্টি এক না, কষ দুইটার এক না।
হ্যাঁ না, চা পাতা বিক্রেতারা আমাদেরকে কি কি বোকা বানায় নাকি আমরা নিজেরা বোকা হয়ে যাই, তা একটু জানার চেষ্টা করব।
এটার
আমরা এসেছি, চা খেয়েছি, তারপরে যাচাই করেছি, তার বিস্তারিত আপনাদের সঙ্গে চন্ডিছড়া মাজারের পাশে আপনার চা দোকানটার নাম কি?
চন্ডিছড়া মাজার দীপক খ্রিস্ট।
দীপক দীপক টি স্টোরে আমরা এসেছি চা পাতা কেনার জন্য এবং চা খাওয়ার জন্য। চাটা আমরা খেলাম, খাওয়ার পরে আমরা টেস্ট করেছি, অত্যাধিক টেস্ট হয়েছে। তার প্রেক্ষিতে আমরা চা পাতা ক্রয় করছি এবং এই চা পাতাটা কিভাবে ক্রয় করছি ওনার কাছে একটু জানবো। আমরা পরীক্ষিত করব, চা খাবো, তারপরে চাটা ক্রয় করবো। যদি ভালো হয় আপনাদের কাছে জানাবো। আপনারা যদি কেউ নিতে চান দীপক টি স্টলে আসবেন, অবশ্যই ভালো চা পাবেন চুনারুঘাটে।
চুনারুঘাট, চুনারুঘাট
আসুন আমরা ওনার সঙ্গে একটু কথা বলি।
চন্ডী চন্ডী বের মাজারের সংলগ্ন।
আপনি কোন চাটা দিচ্ছেন, আপনি কোন ফ্লেভারটা কত কত দামের, কোনটা কত দামের এটা বলেন?
এই যে এই যে আপনি এই চাটা একদম চারশো টাকা টেস্ট করা।
এটা চারশো টাকা করে। এটা এখন আমরা যেটা খেলাম এটা এটা না যাক।
এটা এটা হ্যাঁ এটা হ্যাঁ জি জি।
আর আর কম দামি কোনটা আছে একটুখানি বলেন।
কম দামি চা হলো এগুলো, এই যে
কমন যে চাগুলো এগুলো কম দামি।
এইটা এইটা তিনশো টাকা।
এটা হচ্ছে তিনশো টাকা আর এটা হচ্ছে চারশো টাকা। এটা আর কি কোনো কোয়ালিটি আছে?
না, আমরা দুইটা কোয়ালিটি বিক্রি করি,
এখন যেটা বুঝলাম দুইটা কোয়ালিটির চা আছে, সেই দুইটা কোয়ালিটির চা এখন আমরা আমাদেরকে কোনটা দিবেন? চারশো টাকাটা।
চারশো টাকা। এবং চা বানা ওটা বানাবো তো
চারশো টাকাটা খাবো, বানিয়ে খাবো, তারপরে তোমার কাছে টাকা দিব। ভালো না লাগলে আমরা কিনবোই না।
নিয়ে যান, নিয়ে যান, চা বানাতে বলেন বলেন।
সুতরাং আপনারা যারা আছেন একটুখানি খেয়াল করবেন, ধৈর্য সহকারে খেয়াল করুন এবং চাটা এটা বানিয়ে দিতে বলো।
এই চা কটা বানাই
এই পাতাটা দিয়া চারটা চা বানাও, দুধ চা চিনি ছাড়া,
যাও যাও, চারটা বানাই দাও।
ওই যে হালকা চা দেবে, এই যে
যান, আপনার সামনে যান, গিয়ে দেখে আসেন, যান।
আগে যেভাবে বানাইছো।
যান। আমি কিন্তু পুরোটা ভিডিও করবো, হ্যাঁ পুরোটা ভিডিও করব আপনার চা বানানোটা। ভাই ঠিক আছে, আপনার চা বানানোটা আমি দেখতে চাই কিভাবে বানান। আপনি আলো নাই, লাইটটা জ্বালাবেন একটুখানি। আমি একটু লাইটটা দেন না, আমি একটু চার যে তৈরি করে সেখানে আসছে, চারটা দিবেন। আমি চার পাতাটা কোনটা, পাতাটা কোনটা, এটা এটা না, এটা কিন্তু আমাদের জন্য চা পাতা। এই পাতাটাই আমাদেরকে এখন চা বানিয়ে দিবে। আমি সরাসরি করছি, আনকাট অবস্থায় রাখবো এখন। ভাই আমি কিন্তু একটা ভিডিও করবো, হ্যাঁ। চিনি একটু কম দিয়ে দিবেন। দুধ দিচ্ছেন না, এটা পাউডার মিল্ক কি ডানো এটা?
হুম, ডান।
আচ্ছা ডানো দিচ্ছে, ওটা অসুবিধা নাই। কিন্তু এখন যেটা খাচ্ছে চা, এই চা পাতাটা কি আমাদের?
হ্যাঁ,
আচ্ছা আমরা যেটা ছিল এটা না, আপনি তো এটার তো না, আপনি আমার পাতাটা তো এটা,
আমি তো আপনার পাতায় নিলাম, আপনি কি অবিশ্বাস
আমার পাতাটা নিচে না, আমি দেখি না। তাহলে তাহলে বাদ দেন, একটু ফালান না, একটু সাইডে রাখেন। আমি যেহেতু এটা দেখি না, এই জন্য আমাদের তো আমার সামনে কিছু মাইন্ড করেন না। আপনার বসের সাথে কথা হয়েছে আমার, এভাবেই আমি করবো।
না, আমরা তো এখানে, কারণ আমরা তো এখানে দুই নাম্বারই কোনো সময় করি না, বুঝছেন?
না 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 করবেন না, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আমার দর্শক যারা আছে, না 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 দর্শক যারা আছে তাদেরকে আমি বোঝানোর জন্য এটা, যারা দেখবে আপনার কাছ থেকে আরো ক্রয় করবে, আসবে তারা, আমি এই জন্য একটানা করছি।
বিশ্বাসই তো করলেন না, আমার অত কথাটা নষ্ট করলেন। দর্শক।
চাটা যদি ভালো হয় অবশ্যই আপনার এই চা আরো সারা বাংলাদেশ থেকে মানুষ আসবে। আমি যে টেস্টটা পেয়েছি এই চাটা, আমি দেখেছি যে শ্রীলঙ্কায় আমি এই চাটা খেয়েছিলাম, এই চাটা শ্রীলঙ্কার যে টেস্টটা পেয়েছিলাম সেই টেস্টের মতো চাটা কিছুটা হয়েছিল। আমি সুতরাং ওনার এই চাটাও আমি সেই ফ্লেভারটা পাই কিনা একটুখানি দেখবো। আমরা চারজন যেহেতু চারজন চারটা চা খাবো, একটু আগে কিন্তু খেয়েছি, তারপরে আরেকটা খাচ্ছি, সেই টেস্টটা পাই কিনা। ওনাদের রান্নাঘরে আমি এসেছি এবং চা যেখানে তৈরি করে এই যে এখানে দিয়েছে এবং আমরা এটা খাবো। আমাদের আমরা যারা টেবিলে বসছি ওনার ওখানে আমরা যাব। ভাই নিয়ে যান, এখানে রাখেন, এখানে এখানে এখানে, এই টেবিলে এই টেবিলে এই টেবিলে এই টেবিলে রাখেন, এই টেবিলে রাখেন। আমরা পরিবেশনটা ঠিক আছে। এই আসেন আমরা খাই। ভাই কিছু মাইন্ড করেন না, এটা করতেছি আপনাদের ডকুমেন্টের জন্য, আপনাদের প্রচারের জন্য। যদি ভালো হয় অবশ্যই আপনাদের প্রচার করবো। নেন খান,
টেস্ট করা বিজয় সাইডটা তো
টেস্ট।
অত্যাধুনিক।
এটা কার আবার?
এটা আগেরটা। আলম ভাই আরেকটা আইবো তো।
আমরা যে পাতা খরিদ করছি খরিদ করা চা।
চাটা একটু ধরো, এখন কেমন লাগে একটুখানি খায়া তারপর বলবো। এটা তুমি ক্যামেরাটা ধরে রাখো। হ্যাঁ, এই চাটা সেই টেস্ট পাওয়া যায় কিনা আগেরটার মতো। চিনিটা বেশি দিছে নাকি না?
চিনি চিনি তো বুঝতেছি না, কম কমই ভালো কি দেখেন
কিন্তু সেটা যে কষা ছিল একটু কষাটা কম কম।
এই কষাটা একটু কম,
একটু কষাটা কম, ওটাতে একটু কষ ছিল, ওটা টাইট,
আরে
কালার তো কিন্তু চা
কালার উঠবে তো না, উঠবে তো
এটা আর কোনো কারণ আছে কিনা? ইয়ে ওনাকে একটু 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 টাকা তো না, লাইভে থাকি আমরা, লাইভে দেখি ওনাকে দেখো।
ওই পাতাটা তো আছে, ওটা দিছে তো, ওটা ওই গ্লাসটা না আলমের
হ্যাঁ,
না, আলম ভাইয়ের কাছে এই যে আলম ভাইয়ের এটা আর এটার মধ্যে
এটা আগেরটা।
আগেরটা কোনটা? এটা
বেশ কম আছে। এই যে এটা করে কালো হয়ে লইছে, এটা সাদা হয়ে লইছে।
আগেরটা, এটা দিয়ে একটু টেস্ট করে আগেরটা একটু খাই।
চিনি আছে এটা,
দাদা বলেন
ভাই দাদা আসেন,
এটা আর এটার মধ্যে একটু বেশ কম আছে তো।
কোনটা?
এটা আগেরটা।
আগেরটা
আগেরটার বর্তমানে এখন যেটা দিলেন এটার মধ্যে একটুখানি তফাৎ পাচ্ছি।
এখন যেটা দিছেন এটা আর ওইটার মধ্যে বেশ কম,
আমি আপনি বলে এখন আপনারা যেটা দিতেছি আগেরটাতে আমরা একটু মিক্সার আছে, আমরা যে চা বানাই, আর এখন যেটা পাইছেন আপনি পিওর পাইছেন ভাই।
হুম,
এটা ফুললি এখন যেটা পাইছেন আপনার এটার মধ্যে এখন পিওর।
কিন্তু আমরা তো মজা লাগছে ওই মিক্সারটা তো।
মিক্সচারটা নেন, মিক্সচার পঞ্চাশ কমবো, আরো মিক্সচারে পঞ্চাশ কমবো, সোজা হিসাব।
মিক্সারটা কোনটা আছে? হ্যাঁ, মিক্সার আরো কম হবে।
হ্যাঁ পঞ্চাশ কমবে।
তাহলে আপনাদেরকে প্রথমে যেটা খাওয়াইছি আমরা কিন্তু কইছিলাম যে আপনি প্রথমেরটা আমাদের দিবেন,
তো প্রথমে একটা নেন, পঞ্চাশ টাকা করে কমবে, সাড়ে তিনশো টাকা।
কম মারো, কিন্তু সেটা টেস্ট কিন্তু এটা থেকে ভালো লাগছে।
আপনি বুঝতেছেন টেস্ট, কিন্তু ওইটার কষ আর এটার কষ মিক্সড এক না, কষ দুইটার এক না, এটার এটার কষ বেশি, ওইটার থেকে এটার কষ বেশি।
হ্যাঁ না, এটাই তো না, এটার কষ্ট, এটার কষ্ট কম পাইলাম তো।
আরে না, ওটা কষ আপনি ভুল হয়ে কষ বেশি না, ভালো করে আওয়াজ আছে করেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে
আমাদের কাছে টেস্ট লাগছে এটা।
হ্যাঁ তাহলে ওইটা নেন।
আপনাদের কাছে কেমন লাগলো? কেমন লাগলো? হুম, আগেরটা ভালো লাগছে?
এটা ভালো লাগে।
ভালোটাই দিও,
আগেরটা ভালো লাগছে।
টাকা মানছে মেস ভালো হয়েছে।
ভালোটাই দিও।
হ্যাঁ
না, ভালোটা দিতে বলতেছি, আপনার চেনা চেনা লাগতেছে।
তাই, কিন্তু উনি যেটা দিল আমরা কিন্তু টেস্ট করছি আগেরটা।
আপনি কি রিফাত ভাই চাচা?
আপনি চিনেন কিভাবে?
না, রিফাত ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে।
তাই আপনার নামটা কি?
আমার নাম রবিউল ইসলাম।
জি, রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। জি।
তো আপনি তো রিফাতের চাচা হইলে আর এই রিফাতের ফ্রেন্ড হইলে আমার আমারও আঙ্কেল।
হ্যাঁ, আপনি আমার আঙ্কেল হন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে চিনেন রিফাতকে?
রিফাত আমার বন্ধু মানুষ, দুই বারে তো যাওয়া আসা হইতো, তো ওই পারপাসে রিফাতের সাথে ভালো সম্পর্ক।
যান। আচ্ছা, ওনাকে ওনার সাথে একটু পরিচয় হয়ে গেল। আমার বাইস্তার হচ্ছে বন্ধু আর কি উনি। যাই হোক, আমার আঙ্কেল হয়। তো আপনার বাড়ি এখানে?
দাদা বলেন কোনটা প্যাকেট করবো?
না, হবিগঞ্জ।
তো ওনার সাথে পরিচয় আছে?
হ্যাঁ, আসি তো মাঝে মাঝে, মাঝে মাঝে আসি ওনার।
আরে হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন আমরা যেটা আমরা তো চিনি ধরবেন না, ডনবের লোক পাইলাম, কিন্তু আমরা যে চাটা কিনতে আসলাম সেই চাটা এখন যে টেস্টটা করলাম, প্রথমে উনি যে চাটা সেই চাটা থেকে দ্বিতীয়বার যেটা দিছে এটার মধ্যে কোনো টেস্টটা
এটা কেন?
হয়তো বা একটু কড়া হওয়ার কারণে হয়তো বা লিকার বেশি দিছে।
কম পাইলাম, অথবা আমার কাছে মনে হচ্ছে আগেরটা হয়তো ওনার একটু ভালো মানের, যার ফলে এখন যেটা দিচ্ছে
চা বোধহয় এক কোয়ালিটি দিছে, হয়তো বা লিকার একটু বেশি পড়ছে, আমার যেটা মনে হয়।
হয়তো মেবি এমন কিছু একটা হবে আর কি। তবে যাই হোক, এখন আমরা আসলে উনি যেটা বললো যে ওই আগেরটা বা মিক্সারটা নেওয়ার জন্য, তবে আমরা মিক্সারটা একটু নেই, যারা আসবেন আপনারা হয়তো বুঝতে পারছেন।
এ আয়ো ভিতরে আয়ো, ভিতরে আয়ো।
আমার কাছে কেন যেন মনে হলো কোয়ালিটিটা আসলে আগের মতো না, তবে আপনারা যারা নেবেন তারপরেও এই কোয়ালিটিটা খারাপ না, খারাপ যে আমি কিন্তু তা বলছি না, কিন্তু সেই কোয়ালিটিটার সাথে এটা আসলে ম্যাচ হয় না।
চা খাইছো? খাও না।
আমাদের মন্তব্য তো এটাই না, চারজনের মন্তব্য একই, চারজনের আমাদের যে মন্তব্য সে মন্তব্যটা কি যে আমরা আসলে সেই কোয়ালিটিটা আসলে নাই, কিন্তু এটা খারাপ না, তাই তো, খারাপ না, কিন্তু সেই ফ্লেভারটা পাচ্ছি না।
এইটাই এইটাই মন্তব্য। আমরা চারজনের এক মন্তব্যই। ভালো, এ পাতাটা ভালো।
যাই হোক, এখন আমরা নেই, নেওয়ার পর আপনারা যারা আসবেন খাওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া থেকে, ব্রাহ্মণবাড়িয়া কোথায় আপনাদের বাসা?
চা খাওয়ার জন্য আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। জি, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনার মধ্যবাড্ডা সবুজবাগ আর পশ্চিম পাইকপাড়া, স্বামী আসলে পশ্চিম পাইকপাড়া।
আমার চিনেন কিভাবে?
জি জি ভাই চিনি, আপনার বড় ভাই, আর শরীফ ভাইয়ের ছোট ভাই, আমাদের বড় ভাই জামাল ভাই আছে আমাদের বড় ভাই, এলাকার গণ্যমান্য ব্যক্তি।
কিভাবে চিনেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান।
খলিলুর রহমান। আপনার ওনার কাছে দেন।
ঠিক আছে, অসুবিধা নেই, ওকে, thank you.
আচ্ছা আচ্ছা, আপনারা তো পরিচিত মুখ,
না ঠিক আছে, চা তো এখন খুব মজা চা, আর এখানে চাটা লিকারটা খুব মজা লাগে, আর স্পেশাল চা খাওয়ার জন্য প্রায় সময় আসা হয় না।
এখানে মজা চা আছে, এই জন্য আসলে আসা।
আজকে আসলাম বড় ভাইয়ের সাথে দেখা, বড় ভাইদের শুভকামনা রইল বড় ভাইয়ের প্রতি।
আমরাও এসেছি আসলে ঘুরতে আমাদের উদ্দেশ্যে।
ঠিক আছে, thank you ভাই।
একটা ফ্লেভার অন্য একটা ফ্লেভার, এক একজন এক একটা ফ্লেভার ইউজ করে। আপনারা আসবেন, নিশ্চয়ই ভালো লাগবে এই চা খাওয়ার জন্য। এখানে একটা বিখ্যাত দীপক টি স্টোর। আমি আসলে ওনার প্রচারের জন্য করি না, আমি আসলে আমার প্রয়োজনে করেছি, আপনারা যেন না ঠকেন সেটার জন্য। আপনারা আসলেও আসতে পারেন, সেটা আপনাদের ভিন্ন বিষয়, আমি ওনার পক্ষে কোনো কথা বলবো না। আপনারা একটু যাচাই করবেন আমার মতো, যাচাই করে যদি নিতে চান নিতে পারেন, অথবা নেবেন না। আর আমরা ঘুরতে এসেছি, সেটাই হচ্ছে আনন্দের বিষয়। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো জায়গায় আবার দেখাবো ইনশাআল্লাহ।